পৃথিবীর বৃহত্তম মরুভূমি সাহারা মরুভূমি। আফ্রিকা মহাদেশে প্রায় তিন ভাগে এক ভাগ জুড়ে এই মরুভূমির অবস্থান। আয়তনে প্রায় পঁয়ত্রিশ লক্ষ বর্গ কিলোমিটার দীর্ঘ এই মরুভূমির তাপমাত্রা প্রায় পৌঁছে যায় সাতান্ন ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে জলীয় বাষ্পের মাত্রা দুই শতাংশ। কিন্তু জানেন কি, একদিন এখানেই ছিল সবুজের স্বর্গ, ছিল মানুষের ভরপুর জীবনযাপন, পশু পাখির নিরবিচ্ছিন্ন কোলাহল। সাহারা আজ পৃথিবীর উষ্ণতম ও শুষ্কতম স্থান হলেও দশ হাজার বছর আগে ছিল জীবজগতের বসবাসের আদর্শ স্থান। দু হাজার দশ সালে ভূবিজ্ঞানীরা সাহারা মরুভূমির তলায় এক অতিকায় প্রাগৈতিহাসিক হ্রদের খোঁজ পান, যেটির আয়তন ছিল পঁয়তাল্লিশ হাজার বর্গ কিলোমিটার। এই অতিকায় হ্রদ ও তিনটি বিরাট নদী পুরো সাহারা অঞ্চল জুড়ে তৈরি করেছিল গ্রিন করিডোর। কিন্তু কী কারণে সাহারা অঞ্চলের এই আমূল পরিবর্তন? আট হাজার বছর আগে পৃথিবীর কক্ষপথ আজকের মতো ছিল না। কক্ষপথে ভ্রমণরত পৃথিবী অক্ষ সে সময় চব্বিশ দশমিক এক ডিগ্রি কোণে হেলেছিল। কিন্তু আট থেকে দশ হাজার বছর আগে কোনো মহাজাগতিক সংঘর্ষে কক্ষপথের গঠনগত পরিবর্তন আসে। এর ফলে পৃথিবীর অক্ষ তেইশ দশমিক পাঁচ ডিগ্রি কোণে হেলে যায়। পৃথিবীর অক্ষের সামান্য কৌণিক পরিবর্তন পৃথিবীর আবহাওয়ার বিরাট পরিবর্তন ঘটায়, আর তারই ক্ষতিকর প্রভাব পড়ে সবুজ সাহারার উপর। মাত্র কয়েকশো বছরের মধ্যে শুকিয়ে যায় অতিকায় হ্রদ ও তিনটি বিরাট নদী। বৃষ্টি থেমে গিয়ে সবুজ স্বর্গরাজ্য পরিণত হয় বিরানভূমিতে। ফলে সাহারা সভ্যতার মানুষ বাধ্য হয় এই এলাকা ছেড়ে নীল নদের উপত্যকায় চলে যেতে। ধীরে ধীরে মরুভূমির নিচে হারিয়ে যায় সহস্রাব্দের প্রাচীন সাহারা সভ্যতার। ওদিকে নীল নদের অববাহিকায় জেগে ওঠে মিশরীয় সভ্যতা এবং ফাওরাদের রাজত্ব। ন্যাশনাল জিওগ্রাফি দু হাজার পাঁচ এবং দু হাজার ছয় সালে একটি প্রতিবেদন প্রকাশ করে। এ প্রতিবেদন অনুযায়ী সাহারায় প্রায় দুশোটি কবরস্থান আবিষ্কৃত হয়। এছাড়া শিকাগো বিশ্ববিদ্যালয়ের একটি গবেষণা দল দক্ষিণ পূর্ব আলজেরিয়ায় ডাইনোসরের দেহাবশেষের সন্ধান করতে গিয়ে একটি বিশাল কবরস্থানের সন্ধান পায়। এখানে পাওয়া যায় মানুষ ও প্রাণীর হাড়, এমনকি পাওয়া যায় বড় মাছ ও কুমিরের কঙ্কালও। গবেষকরা জানান, সাহারায় দুটি দল বাস করত। একটি ছিল ক্রিফিয়ান গ্রুপ এবং অন্যটি ছিল টেনেরিয়ান গ্রুপ। বিশ্বাস করা হয় কিফিরিয়ান গোষ্ঠী সাত হাজার সাতশো খ্রিস্টপূর্ব থেকে ছয় হাজার দুশো খ্রিস্টপূর্বর মধ্যে বসবাস করত, আর টেনেরিয়ানরা পাঁচ হাজার দুইশো খ্রিস্টপূর্ব থেকে দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্বের মধ্যে বসবাস করত। অর্থাৎ এটা পরিষ্কার যে এখানে আগেও মানুষের আনাগোনা ছিল। Max Planck Institute for Evolutionary Anthropology থেকে প্রখ্যাত আর্কিওজেনেটিসিস্ট জোহানেস ক্রাউস বলেন, টাকার কড়ি এই দুই নারীর জিনোম নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন গবেষকরা। এই পরীক্ষার মাধ্যমে জানতে পারেন এই দুই নারী সম্পূর্ণ আলাদা জনগোষ্ঠী এবং অজানা মানব শাখার অন্তর্গত ছিল। তারা হাজার হাজার বছর ধরে সাব সাহারান অর্থাৎ সাহারা মরুভূমির দক্ষিণে বসবাসরত জনগোষ্ঠী অবস্থিত এবং ইউরেশীয় জনগণের থেকে বিচ্ছিন্ন ছিল। অদ্ভুতভাবে তাকারকরি মানুষদের সঙ্গে সাব সাহারান দক্ষিণাঞ্চলীয় জনগণের বা উত্তর পূর্ব ইউরোপীয় ও প্রাচীন এশিয়ান জনগণের মধ্যে উল্লেখযোগ্য জিনগত সম্পর্ক পাওয়া যায়নি।
প্রত্নতাত্ত্বিক প্রমাণ থেকে জানা যায়, তারা পশুপালক ছিল এবং গৃহপালিত প্রাণী লালন পালন করত। পাকাখড়িতে প্রাপ্ত বিভিন্ন প্রকারের কাঠের প্রাণী হাড়ের তৈরি অস্ত্র, মাটির পাত্র, ঝুড়ি এবং খোদাই করা মূর্তির মতো বিভিন্ন ধরনের প্রাচীন বস্তু এই জীবনযাত্রার প্রমাণ দেয়। জীববিজ্ঞানীরা বলেছেন, মাত্র হাজার দুয়েক বছর হলো সাহারায় উঠে এসেছে সবুজ সাহারা মরুভূমিতে পরিণত হওয়ার পর। ঐতিহাসিক ও গবেষকদের মতে সাহারা একদিনে মরুভূমিতে পরিণত হয়নি, পুরো প্রক্রিয়ার অংশ হিসেবে এটি ঘটেছে। পৃথিবীর কক্ষপথে ছোট পার্থক্যের কারণে এটি ঘটেছে। কিছু গবেষক দাবি করেন, গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে মরুভূমিতে পরিণত হয়েছে সাহারা। প্রকৃতির খেলা বোঝা বড় দায়। জলবায়ু যে হারে পরিবর্তিত হচ্ছে, না জানি সাহারার মতো আর কত অরণ্যভূমিকে পরিণত হতে হয় জনমানবহীন বিরানভূমিতে। আজ এতটুকুই ছিল সাহারা মরুভূমি নিয়ে। আর দেখা হচ্ছে খুবই দ্রুত কোনো এক নতুন তথ্য ভিডিওর সাথে নিয়ে। ততক্ষণের জন্য ত্রিজগতের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।